আসসালামু আলাইকুম রাজ্জাক ভাই, আপনাদের এখানে কি কম দামে ভালো মানের পর্দা আছে ভাই?
ভাই আলিফ পর্দা গ্যালারিতে শুরু আছে শেষ নেই। একবারে রিজনেবল প্রাইস থেকে শুরু করে বিশ্বের হাই কোয়ালিটির সব ধরনের কার্টেন পাবেন একবার পাইকারি দামে। মাত্র 350 টাকা থেকে শুরু করে 6000 টাকার পর্দা পাবেন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো স্থানে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন এবং হোম ডেলিভারি বাসায় পৌঁছে যাবে। বাসায় পার্সেল পাওয়ার পর টাকা পেড করতে পারবেন। আমাদের আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল 16টা branch. Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন ভাই, পর্দা দেখলে মন জুড়িয়ে যাবে। দেখেন কত সুন্দর ভাই, একবারে ইউনিক আনকমন ডিজাইন।
ভাই এইগুলো তো একদম ইউনিক ডিজাইনের ভাই।
ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, আলাদাভাবে পেলমেট দিয়ে তৈরি করা। আর ভাইজান যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, 20 বছরের পর্দা আয়রন করতে হবে না, যেটা একমাত্র আলিফ পর্দা।
আচ্ছা ভাই, ভাঁজ পড়ে যাবে ভাই।
ভাই কোনো ভাঁজ পড়বে না, দেখেন ভাঁজটা আরো স্ট্রং রইলো, কারণ আমাদের প্রতিটা পর্দা গ্যাস আয়রনের কারণে কিন্তু কুচিটা ফুলে রয়েছে, যার কারণে পর্দা ওয়াশ করলে নেক্সট আয়রন করতে হবে না। মাত্র 2650।
2650 টাকায়।
জি
এগুলো ভাই আপনার নিজেদের কারখানায় তৈরি,
ভাই, এগুলো আমাদের নিজেরা ইম্পোর্ট করে নিজেরাই দক্ষ কারিগর দিয়ে তৈরি করি। আমাদের প্রতিটা শোরুমে আলাদা আলাদা ফ্যাক্টরি আছে, সবগুলো আলাদাভাবে তৈরি করা হয় এবং প্রতিটা ফেব্রিক্স কিন্তু স্পেশালভাবে তৈরি করা হয়। মাত্র 2200।
তার মানে এই জন্য আপনারা দামে কম দিতে পারতেছেন।
ভাই আমরা নিজেরা ইম্পোর্ট করে দেখে সীমিত লাভে বিক্রি করি। আমাদের এক পিস পর্দা নিলেও পাইকারি রেটে পাবে, 100 পিস পর্দাও আমরা পাইকারি রেটে হোলসেল বিক্রি করি মাত্র 2700।
আচ্ছা,
একটা ডিজাইন আছে দেখেন খুবই চমৎকার, অনলি 3500। শুরু আছে শেষ নেই, দেখেন ডিজাইনটা কত সুন্দর,
ও রে কত চমৎকার পর্দা দেখুন।
অনলি 2700।
আপনার পছন্দের বাসাকে পছন্দের পর্দা দিয়ে আপনি সাজিয়ে তুলুন, খুবই চমৎকার।
অসাধারণ একটা ডিজাইন, জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, মাত্র 2450, অনলি 2750।
2450।
একটা ডিজাইন আছে অনলি 2900। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, পার্পেলের ভিতরে মাত্র 2450 টাকা। একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দা তত টিকসই হবে। পর্দা একদিন দুই দিনের জন্য কেউ নেয় না, লং টাইম ইউজের জন্য, যার কারণে আইলেটটা যত ভালো দেবে পর্দা তত টিকসই হবে। এসব আইলেট ওয়াশিং মেশিনে দিলে কোনো প্রবলেম হবে না, ভাঙবে না, কালার উঠবে না। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা,
একটা ডিজাইন আছে ভাই দেখেন খুবই চমৎকার, মাত্র 3200।
এগুলো 3200 টাকা।
ওয়ার্ল্ডের রাজকীয় একটা পর্দা অনলি 2750। স্বপ্নের পদ্মা সেতু সি গ্রিন মাত্র 2950 টাকা। ব্যাকসাইডটা দেখেন খুবই চমৎকার, রোমান্টিক ভাবে তৈরি করা, জি দোনো পাশে ইউজ করা যাবে।
তার মানে ভাই দুই পাশে চালিয়ে ইউজ করা যাবে।
একটা ডিজাইন আছে অনলি 2600, মাত্র 2900।
ভাই আপনারা কি সারা বাংলাদেশে ডেলিভারি দেন?
বা বাংলাদেশের 64টা জেলার যে কোনো স্থানে ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবে। এক পিস পর্দা অর্ডার করলেও কোনো কুরিয়াতে যেতে হবে না, সরাসরি বাসা চলে যাবে, দেখে শুনে টাকা পেড করতে পারবে।
আচ্ছা,
ঝুমকা গোল্ডেন কালার মাত্র 2700। সূর্যমুখী জীবিত ফুলের মতো ফুটে রয়েছে অনলি 2400।
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র 3250। ওয়াও, ভেরি নাইস কার্টেন, মাত্র 3500। একটা ডিজাইন আছে অনলি 3200, মাত্র 2750। পার্পেলের ভিতরে কিন্তু আপুদের খুবই পছন্দের একটা কালার, মাত্র 2750 টাকা। এই ডিজাইনটা এক নজর দেখেন কত সুন্দর, অনলি 2750। রাঙা পড়ির ভিতরে কিন্তু খুবই লাক্সারি একটা কার্টেন, মাত্র 2450।
এত কমে ভাই, এত সুন্দর। ও
গোল্ডেনের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন।
ভাই, এগুলো রং কোষ বা জ্বলে যাওয়া বা কোনো উঠে যাওয়া?
ভাই কালার ববিনে কোনো ধরনের প্রবলেম হলে সাথে সাথে এক্সচেঞ্জ। প্রতিটা ফেব্রিক্স 12 বছর গ্যারান্টি পাবে। এবং আপনার ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, 6টা কুচিতেই 6টা ফুল দিয়ে ভাসমান, মাত্র 2750।
আচ্ছা,
একটা ডিজাইন আছে অনলি 1850 টাকা। হিউজ পরিমাণ কালার কালেকশন ভাই জান, আলিফ পর্দা গেলে মানে চমক, যেখানে আপনার শুরু আছে শেষ নেই। একটা ডিজাইন আছে অনলি 2400, মাত্র 2400। ব্যাক সাইডে দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন, গোল্ডেনের ভিতরে মাত্র 2050। একটা ডিজাইন আছে মাত্র 3500। সি গ্রিনের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি 2750। ভালোবাসার আরেক নাম লাভ ম্যারেজ, মাত্র 2400, অনলি 2750। 2025-এর আপডেট তাক লাগানো একটা পর্দা মাত্র 2450। স্টেপের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 2900। নেক্সট ডিজাইনটা দেখেন কত সুন্দর ইউনিক একটা পর্দা ভাইজান, অনলি 2600।
2600 টাকায়।
একটা ডিজাইন আছে এসি ভাই, চওড়ায় প্রতিটা পর্দা থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
ওরে ভাই, এগুলো কত হাত লম্বা, কত হাত চড়া ভাই?
একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস। এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা।
ভাই ধরুন কারো যদি লম্বাতে লাগে 10 ফিট, হ্যাঁ, ইয়া চড়াতে লাগে 10 ফিট।
জি 100% দেওয়া যাবে, কাস্টমাইজ করে নিতে পারবে, মাত্র 1800।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা ডিজাইন আছে অনলি 3500।
3500 টাকা।
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার, মাত্র 1850।
আচ্ছা ভাই, এগুলা কি সূর্যের আলোকে প্রোটেকশন দেবে?
ভাই 100% ব্ল্যাক আউট কাপড়, সরাসরি সূর্যে আলো পড়লে ভিতরে কোনো আলো ঢুকবে না, মাত্র 2450।
আচ্ছা
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার, মাত্র 2700। শুরু আছে শেষ নেই। দেখেন ডিজাইনগুলো দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন, মাত্র 2750। একটা ডিজাইন আছে অনলি 3500। যারা কম রেট,
ভাই, আপনাদের এখানে উপরে ভাই যে ডিজাইনটা দেখতে পাচ্ছি, এই ডিজাইন যদি কেউ নিতে চায় ভাই?
জি ভাই এই ডিজাইনগুলো আপনার স্বপ্নের কোটি টাকার সর্বশেষ সৌন্দর্য লুকিং এ ডিপেন্ড করে পেলমেটের উপরে।
আচ্ছা,
পেলমেটটা যখন রুমে ইউজ করবে টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে।
রাইট,
এগুলো ফিট হিসেবে বিক্রি করা হয়, এগুলো ফিট পড়বে মাত্র 950 টাকা, যে কোনো মেজারমেন্টে তৈরি করে নিতে পারবে।
ওকে।
একটা ডিজাইন আছে অনলি 1600, মাত্র 2450, অনলি 1650, মাত্র 1650।
আচ্ছা,
ডিজাইনগুলো দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর ডিজাইন দেখুন।
একটা ডিজাইন আছে মাত্র 2700, অনলি 2400, মাত্র 1250।
আচ্ছা,
অরিজিনাল চাইনিজের ভিতরে বেলি ফুলের কিন্তু খুবই আকর্ষণীয় একটা পর্দা। চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
6 ফিট চড়া
একটা জানার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, মাত্র 1250।
দেখুন।
একটা কালার আছে, এটা কিন্তু লাক্সারি একটা কার্টেন দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে খুবই চমৎকার, অনলি 1600। একটা ডিজাইন আছে মাত্র 1600। ডিজাইনগুলো কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। কিছু অসাধু দোকানদার আছে 5টা ফুলের কাপড় দিয়ে 6টা কুচি করে। আমাদের প্রতিটা ডিজাইন থাকবে ফুলে ফুলে মিলানো, মাত্র 1600, অনলি 1250, মাত্র 1250। 1650 টাকার পর্দা থাকবে অনলি 1250।
আচ্ছা,
একটা ডিজাইন আছে 1400, অনলি 1650।
আপনাদের কি ভাই অফার চলতেছে এখন?
ভাই আলিফ পর্দা গ্যালারিতে থাকে সবসময় উড়া দুরা তুফান অফার, অফারের সমুদ্র হলো আলিফ পর্দা গ্যালারি।
ভাই প্রবাসী ভাইদের জন্য কোনো ডিসকাউন্ট আছে কি ভাই?
ভাই প্রবাসী ভাইদের জন্য প্রতিটা ফেব্রিক্সের উপরে 7% ডিসকাউন্ট থাকবে।